না দাঁড়া।
तू चुप रे बाबा, तू चुप रे। हाँ?
Good morning, happy new year.
টুপিটা পরাই দিলে তুমি দেখো।
হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Archu's ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা।
Happy new year everyone.
সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। তো আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম একটু হ্যাঁ, লিপস্টিক লাগিয়ে বেরিয়ে পড়লাম চার উদ্দেশ্যে, মানে চা খেতে।
লিপস্টিক লাগিয়ে সবাই।
সামনে একটা দোকানে খুব সুন্দর চা বানানো হয় মানে।
খাই দাই।
তো চলো ভিডিওটা আজকে এখন থেকে শুরু করছি, কন্টিনিউ দেখতে থাকো। তো আজকেই আমাদের এখানে লাস্ট ডে, তো আজকে জানুয়ারির এক তারিখ। তো মানে যেতে না একটু কেমনই লাগছে, কেন কি আমরা কালকে রাতে অনেক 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 বেশি মজা করেছি, অনেকই মজা করেছি। তো আজকে একটু ঘুরবো, আর একটু পরেই হোটেল থেকে বেরিয়ে যাবো, দেন আমরা ঘুরবো অনেকক্ষণ, অনেকক্ষণ বলতে কি সন্ধ্যা অবধি ঘুরে টুরে তারপরে আমরা বাড়ির দিকে যাব। তো আমরা তো চা খেতে যেতাম, দীপিকা বৌদি ওদের জন্য একটু ওয়েট করছি, ওরা এখনো রেডি হয়নি, ওরা রেডি হয়ে গেলে আমরা বেরোবো। এখন বাজে হচ্ছে দশটা। তো আজকের ভিডিওটা কিন্তু দশটা থেকে স্টার্ট করছি, আমি জানি না কিভাবে শুরু করলাম ভিডিওটা না করলাম, তো কন্টিনিউ কিন্তু ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো হতে চলেছে, খুব মজাদার হতে চলেছে।
এনে বাবা, এনে শোনা। এই দিয়া,
এই এই বিস্কুটই খাবি আর কিচ্ছু খাবি না।
তখন নিজে চারটা চা বানায় নিয়ে গেলাম।
ম্যাগি খাবি?
কালকের মতো আজকেও চলে আসলাম এই দোকানে চা খেতে। এই দোকানের চাটা না বেশ ভালোই বানায়, তার কারণেই আরো আসা এই দোকানে। তো এখন সবাই মিলে আমাদের হচ্ছে বিস্কুট খাওয়ার পালা পড়ছে। আর এই যে ঝুনু দিদি সবাইকে টুপি পরিয়ে দিচ্ছে। আজকে বেশ হচ্ছে কুয়াশাও আছে আর হাওয়াও আছে ঠান্ডা ঠান্ডা। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমাদের লাল চা চলে আসলো। লাল চা না মানে দুধ চায়ের থেকে লাল চাটা বেশি ভালো বানায়। কালকে তো দুধ চা লাল চা দুটোই খেয়েছিলাম, তার মধ্যে থেকে লাল চাটা বেশি ভালো লেগেছে জন্য আজকে লাল চাটাই খাবো সবাই মিলে। তো এখানে বসে বসে আমরা গল্প করছিলাম আর চা খাচ্ছিলাম। খেতে খেতে মানে কি বলবো, সবাই যখন একসাথে হয় না অনেক রকমের কথা অনেক গল্প হয়, তাই না? তো সেটাই আমাদের সাথে হয়েছিল। আর চাটা খাচ্ছিলাম আর ঠান্ডা ঠান্ডা মানে কি বলবো মানে বাইরেটা প্রচন্ড পরিমাণে আর কি ঠান্ডা। আর একটা জিনিস, আজকে তো এখান থেকে আমাদের বের হতে হবে, আজকে একটু ঘুরু ঘুরু করে তারপরে আমরা বাড়ির দিকে রওনা দিব। কোথায় যাব না যাব সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর দেখো এইদিকে চা খেয়ে বিস্কিটের প্যাকেটের কি অবস্থা হয়েছে, তো ভাবলাম একটু পরিষ্কার করে দিয়ে যাই, যেহেতু আমরাই নোংরা করেছি, পরিষ্কার করে দিলে ভালো হবে ওদেরও। তো বন্ধুরা চা খেয়ে আমরা হচ্ছে হোটেলে গিয়ে রেডি হব, কেন কি আমাদের বের হতেও হবে। তাহলে চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে, তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
সো গাইস ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম হোটেল থেকে।
কানে লাগানো ওটা দিয়ে।
Hi, good bye, bye bye.
তো আমরা এখন হচ্ছে বেরোচ্ছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, বাট মাঝে তো একটু ঘুরু ঘুরু করতেই হবে। বাড়ি পৌঁছাতে পৌঁছাতে ওই রাত হয়ে যাবে। আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে এগারোটা। তো চলো আবার ভিডিওটা কন্টিনিউ মানে দেখতে থাকো। তো আবার ঘুরু ঘুরু করবো আমরা আজকেও, তারপরে গিয়ে যে যার মতো বাড়ি।
আমরা রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে যাচ্ছি।
চল।
অর্থ
হ্যাঁ,
তোর দিকে তো জায়গায় হবে না, ছোট দিকে, ছোট দিকে।
ওই আয় না, আমাদের তিনজন একবার তুলে দে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, যে যার মতো ব্যস্ত। তো জামাইবাবুকেও প্লিজ তোল, তাহলে আমি খুব খারাপ পাবো। হ্যাঁ, দেখে নে কি করতে যাচ্ছে।
রেডি হওয়ার পরে কিছুক্ষণ আমরা ফটো তুললাম রিসর্টের মধ্যে, তারপরে ভিডিও করলাম, সবাই মিলে গ্রুপ ফটো তুললাম হৈ হৈ করে, তারপরে বেরিয়ে পড়লাম। আজকে বাড়ি যাচ্ছি একটা তো মজা আছেই, তার মধ্যেও না একটু খারাপও লাগছে, দুদিন খুব মজা করলাম। তারপরে চলে আসলাম আজকে আমরা ব্রেকফাস্ট করতে। আজকে আর উল্টোপাল্টা কোনো কিছু ব্রেকফাস্ট করছি না, একদম ভাতে চলে আসলাম ব্রেকফাস্টে। তো যেহেতু আমরা একটু ভাতুয়া পাগল মানুষ, সকালবেলা ভাতটা খেয়েই অভ্যস্ত, তো তার কারণে চলে আসলাম ওই যে ওই ফেমাস বৌদির হোটেলে। তো দেখো আমাদের খাবার দিচ্ছে, আর আজকে একদম হালকা পাতলা খাবো, যেহেতু সকাল, তো সকাল সকাল ওই রকম রিচ খাওয়াটা উচিত না, আর অনেকটা দূরই যেতে হবে, তো তার কারণেই হালকা পাতলা আরো খাওয়া। তো এখানে আমি ঝুনু দিদি বসেছি, ওই সাইডে বিষয়ী জামাইবাবু, মালা দিদি, রিমো, গুরু, আখি ওরা সবাই বসেছে। তো চলো দেখে নাও, আজকে আছে ভাত, তারপরে আছে ধনেপাতার চাটনি, একটা হচ্ছে নিরামিষ তরকারি, ডাল, বেগুন ভাজা, লেবু, লঙ্কা আর শসা। তো এইদিকে দেখো রিমোকে কি অবস্থা, তারপরে ছোট মাছের চচ্চড়িও আছে অবশ্য এই যে। তো চলো খেয়ে পরে কথা হচ্ছে। খাওয়া দাওয়া করে বন্ধুরা আমরা এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি, মানে একটু ঘোরাঘুরি করে তারপরে বাড়ির দিকে যাব অবশ্য। তো চলে আসলাম গাজলডোবাতে। তো গাজলডোবাতে এসে দেখি বন্ধুরা মাথাই নষ্ট, এতটা পরিমাণে ভিড়, মানে কি বলবো পিঁপড়ের মতো মানুষ যাকে বলে, শুধু মাথায় দেখা যাচ্ছে এতটা পরিমাণে ভিড়। তো চলো তোমরাও দেখতে পারবে যে কতটা পরিমাণে ভিড়। আর অবশ্য আমরা ভেবেছিলাম অন্যদিকে একটু যাব ঘুরতে, কিন্তু ওই দিকটা না যাওয়া হলো না, যেহেতু পাপ্পু দাদারা প্রথমেই আগেই চলে এসছে এই দিকটা, তো তার কারণে আমরাও চলে আসলাম এই দিকটায়। তো কি বলবো, এখন দেখো এখানে যেমন গাড়ির ভিড় তেমন মানুষের ভিড়। তো আমরাও গাড়ি থেকে নেমে গেলাম।
সর ওখান থেকে।
তো এখন তোমাদের সাথেও শেয়ার করব কতটা পরিমাণে ভিড়। তো এই যে দেখতে পাচ্ছ ভিড়, কতটা পরিমাণে ভিড়। এই জায়গাটায় তবুও একটু ফাঁকা আছে, কিন্তু যত সামনের দিকে যাচ্ছি তত মনে হচ্ছে ভিড় বেড়ে যাচ্ছে।
আর এই দিকটা মানে কি বলবো, মেলা একটা মেলা, শুধু নাগরদোলনা, তারপরে কি বলে উম আরে দোলনা মানে না, মেলার মধ্যে যা যা থাকে ওই জিনিসগুলো শুধু নেই, তাছাড়া এখানে মানে কি বলবো সবকিছুই আছে, খাওয়ার দোকান আর কি। মানে এখানে তুমি তোমরা কি না পাবে খাওয়ার জন্য, সবকিছুই পাওয়া যায়। এই খাওয়ার দোকান আর এই ব্রিজটা, এর জন্যই বোধহয় এই জায়গাটা এতটা পরিমাণে ফেমাস। আর এই বছর আরো বেশি ভিড় হয়েছে, আর একটা নতুন জিনিস হয়েছে এটা, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখো এসেই দেখি এই যে গুড়ি গুড়ি মাছগুলো দেখে ভীষণই ভালো লাগছিল, কালারিং টাইপের। তারপরে চলে আসলাম আমরা ওই যে নদীর দিকে। নদীর মধ্যে যে নৌকাগুলো হয় না, নৌকাগুলোতে ওঠার জন্য এদিকে চলে আসলাম। তো এবছর না মানে নদীটা একটু বড় হয়েছে, কেন কি কিছুদিন আগেই তো সিকিমের যে মানে বন্যাটার কথা সবাই জানো তোমরা, সেইখানকার জল এসে নদীটাকে বড় করে দিয়েছে। তো যাই হোক, যেতে যেতে আমাদের এইদিকে হচ্ছে মা কালীর দর্শন পেলাম। তো মা কালীর মুখটা কিন্তু খুবই মিষ্টি, দেখতেই পাচ্ছ খুবই সুন্দর। তো তার কারণে হচ্ছে মা কালীর একটু আশীর্বাদ নিয়ে এখন আমি চলে যাচ্ছিলাম, কিন্তু মা কালী তো ওই দাটা দিয়ে আমাকে আটকে রেখেছিল। তারপরে টাকা এনে আমি হচ্ছে টাকা দিলাম। তো মালা দিদিও গুডুরিমোকে পাঠাচ্ছে এখন টাকা দেওয়ার জন্য। আর সত্যি কথা বলতে মা কালীর মুখটা কিন্তু খুবই মিষ্টি, তাই না বলো? তো এবার আমরা যাচ্ছি ওই যে নৌকার দিকে। বন্ধুরা আগের বছর এসেছিলাম, আগের বছরের নৌকাগুলো না আমার বেশি ভালো লেগেছিল এই বছরের নৌকাগুলোর থেকে। আগের বছরের নৌকাগুলো কি সুন্দর ফুল দিয়ে সাজানো ছিল, কিন্তু এই বছর সেটা নেই। মানে কেমন টাইপের যেন, কখনো ফাঁকা ফাঁকা নৌকা, কখনো এই যে একটুখানি মানে কি বলবো ছাদালা নৌকা। তো আমরা অবশেষে এখন দেখো নৌকার মধ্যে উঠে গেলাম। নৌকার মধ্যে উঠতে তো ভালো লাগে, কিন্তু একটা কিন্তু ভয়ও লাগে, যদি বাই চান্স নৌকা থেকে পড়ে যাই তাহলে কি হবে। নৌকাতে উঠে যে মাঝি কাকু আছে, সেই মাঝি কাকুকে না শুধু বলছিলাম বলছিলাম যে যদি নৌকার থেকে পড়ে যাই তাহলে আমাদের উঠাতে পারবে তো, কতটা পরিমাণে জল আছে নদীর মধ্যে, এগুলোই জিজ্ঞেস করছিলাম আমি আর ঝুনু দিদি। কেন কি আমরা হচ্ছে কেউই এখানে সাঁতার পারি না, বিশ্বজিৎ জামাইবাবু পারে কিনা আমি ঠিক জানি না, কিন্তু ঝুনু দিদি, মালা দিদি আমরা তো পারিই না, আর বাচ্চাগুলো তো কোনো কথাই নেই, ওরা তো পারবেই না। তো যাই হোক, আমরা আস্তে আস্তে এখন নৌকা সাফারিতে বেরিয়ে পড়লাম। তো দেখো বেশ কিন্তু ভালোই লাগছিল, সামনে বসতে পারলে আরো বেশি ভালো লাগতো, কিন্তু ভয়ে আমি সামনে বসতে পারিনি। তো এখানে দেখো ওই যে খালি খালি নৌকাগুলোর মধ্যে যারা উঠেছে তাদের কতটা পরিমাণে সাহস। একবার ভাবছিলাম এই নৌকাগুলোতে উঠলে হয়তো ভালো করে ফটো তুলতে পারতাম, ভিডিও করতে পারতাম। তারপরে আবার ভাবলাম যে না, যদি বাই চান্স পড়ে যায় তাহলে কি হবে। তো দেখতেই পাচ্ছ আমরা নৌকাতে কিন্তু অনেক মজা নিচ্ছি, মানে ভয়ও লাগছে আবার মজাও লাগছিল।
কি এগুলা?
কমলা।
আরে চাপাও না, এই কমলা নিব তো। আরে
তোরা খা, কমলা খাই না।
কমলা, কমলা ভর্তি।
এদিকে যাও, এদিকে যাও না।
তোরা চা এই নে, এই নে ধর। এই আমাদের কি
হ্যাপি নিউ ইয়ার।
এই নে, এই নে, ওদের দে। ওদের দে। আমাদেরটা কি দাঁড়ায় আছে না ওদেরটা এত স্পিডে যাচ্ছে রে?
এই তো বাবাকে একটা কমলা দে। নৌকা চল তুই না।
বন্ধুরা, আমরা কমলা লেবু খেয়ে খেয়ে নৌকা সাফারিটা কমপ্লিট করে ফেললাম। এবার আমরা নৌকার থেকে নামবো। তো আমাদের ঘোরা হয়ে গেল নৌকাতে। তো দেখো নামার সময়ও না নৌকাটা একটুখানি নাড়াচাড়া তো করেই, তখনও কিন্তু ভীষণই ভয় লাগে। তারপরে দেখো আমরা অবশেষে ভয়ের মধ্যে দিয়েই নৌকার থেকে নেমে গেলাম। এখন আমরা চলে যাচ্ছি ওপরের দিকে। তো এই দিকটা দিয়ে না উঠতে একটু রিক্সি হয়, তারপরেও আমরা মানে এই দিক দিয়ে উঠছিলাম, ভালো লাগছিল আর কি, মজা লাগছিল এই দিক দিয়ে উঠতে। আর যেহেতু পাপু দাদা, দীপিকা বৌদি, মাম্পি ওদের আগেই নৌকা সাফারিটা হয়ে গেছিলো, তো ওরা আমাদের জন্য ওখানে বসে বসে ওয়েট করছিল। তো চলো এবার তোমাদের সাথে অন্য কিছু শেয়ার করি। এই যে দেখো ভিড়, কতটা পরিমাণে ভিড়, মানে কি বলবো, মানে একটা সময় মনে হচ্ছিল বেকার এই জায়গাটায় আসলাম, মানে শুধু মা মানে লোকেরই মাথা, লোকই লোক। তারপরে চলে আসলাম আমরা একটু আইসক্রিম খেতে, মানে মালা দিদি আইসক্রিম খাচ্ছিল, ওর থেকে আমিও একটু ভাগ নিয়ে নিলাম। তো আইসক্রিম খেতে কার না ভালোবাসে, সবাই কিন্তু আমরা আইসক্রিম খেতে ভালোবাসি, তাই না? কিন্তু গোটা খাওয়ার সাহস নেই, যদি বাই চান্স গলা ব্যথা বা জ্বর টর আবার চলে আসে। তারপরে এই যে দেখো বনকুল কিনেছিল, সেটাই খাচ্ছি। তারপরে আস্তে আস্তে আবার আমরা ঘুরছিলাম। তারপরে এখানে দেখো লোক আর লোক, কি বলবো আর তোমাদের, এতটা পরিমাণে ভিড়, বাপরে বাপ। আর সুন্দর ঘোড়ার গাড়িটা সাজিয়েছে। তারপরে দেখো আরেকটা জিনিস দেখাবো, এই যে দেখো ঘোড়াওয়ালা, এতটা পরিমাণে ভিড় যে ঘোড়াতে উঠে ওই যে রেড কালারের যে গাড়িটা দেখতে পাচ্ছে, ততটা ঘুরিয়েই হয়ে গেল ওনার ঘোরানো। বলছে এত ভিড়ে ঘোড়াটাকে নিয়ে আর বেশি দূর যাওয়া যাবে না। তারপরে চলে আসলাম আমরা পেয়ারা মাখা খেতে। তো আমি আর ঝুনু দিদি আর আখি চলে আসলাম পেয়ারা মাখা নেওয়ার জন্য। তো এখন আমরা পেয়ারা মাখা নেব, তারপরে আমরা রওনা দিব বাড়ির দিকে। এই জায়গাটা না মানে এতটা পরিমাণে ভিড়, তো ভাবলাম যে এখান থেকে বেরিয়ে আমরা অন্য কোনো জায়গায় ঘুরতে যাব, যেহেতু অনেকটাই সময় আছে এখন অবধিও। তারপরে এই যে দেখো খুঁজতে খুঁজতে পাচ্ছিলাম না কাউকে, তারপরে অবশেষে পেলাম, তারপরে গাড়িতে উঠে বসলাম। আর এদিকে দেখো কতটা পরিমাণে মানে গাড়ির ভিড় এটা, তারপরে লোকের ভিড় তো আছে, সাথে সাথে গাড়িরও ভিড় আছে। তারপরে এই যে দেখো পেয়ারা মাখা গাড়িতে বসে বসে খাচ্ছিলাম। বন্ধুরা অন্য জায়গায় তো যাওয়ার কথা ছিলই, কিন্তু এই মানে জ্যামে পড়ে আর যাওয়া হয়নি। এইখানেই মানে গাড়িতেই দু থেকে আড়াই ঘন্টার মতো আমরা বসেছিলাম, আটকে ছিলাম আর কি। তারপর অবশেষে আমরা আস্তে আস্তে বের হতে পারলাম।
তো তারপরে আর মানে সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছিলো, এই কারণে আর কোনো জায়গায় যাওয়া হয়নি। আর একটা জিনিস যেটার জন্য এই গাজলডোবাটা এই বছর আরও বেশি করে ফেমাস, সেটা হলো এই যে সামনে দেখতে পাচ্ছ ব্রিজটা, হাওড়া ব্রিজের মতো, কিন্তু হাওড়া ব্রিজ কিন্তু না, যাই হোক এটা আমাদের গরিবের হাওড়া ব্রিজ। তো এই ব্রিজটার জন্য আরও বেশি করে ভিড়। তো এখানেও দেখতে পাচ্ছ কতটা পরিমাণে ভিড় লেগে আছে, মানে ওই সাইডের ব্রিজ থেকে শুরু করে এই যে ব্রিজটা পর্যন্ত মানে প্রচণ্ড পরিমাণে ভিড়। আমি মানে মালা দিদির বরকে বলছিলাম জামাইবাবু কত লোক হবে, দশ বিশ হাজার, বলে কি বলো এক লাখ দু লাখের মতো লোক হবে। তাহলে বুঝতে পারছো কতটা পরিমাণে ভিড় হয়েছে। আর এই ব্রিজের নিচ দিয়ে যেতে কিন্তু ভালোই লাগছিল। ইচ্ছে ছিল ব্রিজের নিচে একটু ফটো তুলবো, কিন্তু ওই যে দু আড়াই ঘন্টা আমরা মানে আটকে ছিলাম, তারপরে আর কোনো কিছুই এনার্জিও নেই, ইচ্ছেও নেই, মানে শরীরটা মনে হচ্ছে আস্তে আস্তে আমাদের খারাপ হয়ে যাচ্ছিল। তার কারণে যতটা তাড়াতাড়ি সম্ভব আমরা এই জায়গাটার থেকে, এই ভিড় থেকে বের হতে চাচ্ছিলাম, আর অবশেষে বের হয়ে গিয়েছিলামও। তারপরে এখান থেকে আমরা হচ্ছে চলে যাব ঝুনু দিদির বাড়িতে, ঝুনু দিদিদের নামিয়ে দিয়ে দেন আমরা বাড়িতে চলে যাব। তো বন্ধুরা ভিডিওটা আমি আর বেশি বড় করতে পারিনি, আর বেশি কিছু অন্য জায়গায় গিয়েও শেয়ার করতে পারিনি কোনো কিছু, কেন কি অন্য জায়গায় আমাদের যাওয়াই হয়নি এই জামে আটকে থাকার জন্য। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আমাদের ফার্স্ট জানুয়ারিটা এইভাবেই কাটলো। তো তোমরা তোমাদের ফার্স্ট January কিভাবে কাটালে অবশ্যই জানিও। আর আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে। যারা ফার্স্ট টাইম দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে একটুকু ভুলো না। আর একটা কথা বন্ধুরা, সামনে এসে যে তোমাদের সাথে কথা বলে কিছু শেয়ার করব সেটা আর হয়ে ওঠেনি, কেন কি এতটা পরিমাণে ভিড়, এতটা আওয়াজ, কোলাহলের কারণে মানে আমি যদি কোনো কিছু তোমাদের সাথে কথা বলতাম বা কথা বলে শেয়ার করতাম তোমরা হয়তো মানে শুনতেই পেতে না। তো যাই হোক, ব্রিজটা দেখতে কিন্তু ভালোই লাগছে, তাই না? তো চলো এই ব্রিজটা দেখতে দেখতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। টাটা।